স্বাগত। অনুষ্ঠানটি আয়োজন করেছে পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিটি।
সচিব ডিইএ, সচিব ডিইএ রেজাবুল।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
কে এম আবুল কাশেম, চট্টগ্রাম ব্যুরো প্রধান, জাতীয় দৈনিক বিকাল বার্তা। কে এম আবুল কাশেম, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সম্মানিত উদ্যোগে আয়োজিত আজকের চাঁদনী মিডিয়া গ্রুপ লিমিটেড প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আজকের চাঁদনী মিডিয়া গ্রুপ লিমিটেডের জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সম্মাননা আলোচনা, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং নেতৃবৃন্দ সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আমরা জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি নগণ্য নাসিস অপবিত্র জবানে আজকের এই পবিত্র অনুষ্ঠানে আমাকে দুটি কথা বলার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবার প্রতি আমি ক্ষমা করবেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা সবাই মাঠে ময়দানে গণমাধ্যমে যখন আমরা যখন কাজ করি তখন আমরা অনেক হেনস্থার শিকার হই, অনেক হামলা মামলার শিকার হই। কারণ আমরা আমরা যদি সুষ্ঠু এবং সহিত যদি আমরা যদি কাজ করি এবং সত্য যদি যাচাই বাছাই করে আমরা যদি কাজ করতে চাই তাহলে আমাদের উপর অনেক হামলা হয়, নির্যাতন হয়, অনেক নিপীড়ন হয়। আমি আজকে আমরা আমি বক্তব্য রাখবো না, আমি প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং ইলেকট্রিক এশিয়ানের যারা নেতৃবৃন্দ যারা আছেন, আমি তাদের প্রতি আজকে মঞ্চে যারা আছেন তাদের প্রতি আমি আহ্বান করব, আমরা গণমাধ্যমের মাঠে ময়দানে যখন আমরা কাজ করি আমরা কিভাবে এই সরকারকে এবং সরকারকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়ে আমরা কিভাবে যে কাজ করবো আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।